এগিয়ে না, এগিয়ে না, এগিয়ে না। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দল ত্যাগ করার একটাই কারণ, বিশ্বের বিশ্ববরেণ্য নেতা মোদিজির নেতৃত্বে এবং অমিত শাহজি, তাদের নেতৃত্বের কাজকর্ম ভালো লাগে আমার। আর সবথেকে বড় কথা, আমাদের এলাকার যে সমস্ত বিজেপি বিজেপি কর্মীরা রয়েছেন তাদের ভিতর অসীম বিশ্বাস রয়েছেন এবং অটল ঘোষ মশাই রয়েছেন এবং আমার আঞ্চলিক নেতৃত্ব রয়েছেন, তাদের সবার কাজকর্ম আমার খুব ভালো লাগে। তার জন্য আজকে আমি বিজেপিতে জয়েন্ট করলাম।
আবারও রানাঘাটে ধাক্কা খেল তৃণমূল। অসীম বিশ্বাসের নেতৃত্বে তিরিশটি পরিবার পদ্ম শিবিরে যোগ দিলেন। মতুয়াদের স্বার্থে এবং প্রধানমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে এই মেগা দলবদল নদিয়ার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছেন বলেই মত রাজনৈতিক মহলের। কেন তারা বিজেপিতে যোগদান করলেন, কি বলছেন তারা, শোনাবো।
তার জন্য আজকে আমি বিজেপিতে জয়েন্ট করলাম।
কোন দলে ছিলেন আপনি?
তৃণমূলে।
কোন পদে?
Contesting member.
দু হাজার তেইশের পঞ্চায়েত
মানে কোন সালে দাঁড়িয়েছিলেন? কিসে
হ্যাঁ,
নির্বাচনে তেইশ
দাঁড়িয়েছিলেন?
তেইশ সালে
সালে তেইশ সালে
হ্যাঁ, তেইশ সালে কিসে দাঁড়িয়েছিলেন?
তৃণমূল থেকে পঞ্চায়েত ভোটে কন্টেস্টিং করে ওটা আমি হেরে গেলাম।
কোন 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 ভোটে? তারপরে
হেরে যাওয়ার পরে আমি বিজেপিতে জয়েন্ট করলাম।
তো হঠাৎ করে ছাড়ার কারণটা কেন? তৃণমূলকে কেন বীতশ্রদ্ধ হলো কেন?
একটাই যে আমাদের প্রধানমন্ত্রী বিশ্বের বিশ্ববরেণ্য নেতা অমিত শাহজি আছে, তাদের খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে যে দলটি আমরা বিগত দিনে করেছিলাম সেই দলটিকে জয় শ্রীরাম বলা যায় না, সেই দলটি ভারত মাতা বলা যায় না। আজকে তার জন্য বিশেষ করে জয় শ্রীরাম বলার জন্য, ভারত মাতা বলার জন্য
কতজন যোগদান করলেন?
তিরিশ জনের উপরে,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সংখ্যায় তিরিশ জন।
তিরিশ জন। গ্রামে আরও আছে, কিন্তু পরিবার তিরিশটি পরিবার গ্রামে আরও রয়েছে, কিন্তু দূর অনেক দূর না, এই জন্য।
আপনার তৃণমূল কংগ্রেসে এমনি কোনো পদাধিকার পদে কেউ আছেন?
আছেন, আমার বুথ সভাপতি রয়েছে, সহ সভাপতি রয়েছে, হ্যাঁ।
বর্তমান বুথ সভাপতি?
শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি মতুয়াগড়ের আগামীকাল তাহিরপুরের নেতাজি পার্কে ময়দানে তিনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। স্বাভাবিক কারণে রানাঘাট লোকসভার সমস্ত স্তরের মানুষের একটা চরম উৎসাহ এবং উদ্দীপনা। সে উপলক্ষে আমার বিধানসভার বহির্গাছির একাধিক তৃণমূল কংগ্রেসের একাধিক পদাধিকারীরা, প্রায় তিরিশটির উপরে পরিবার, তারা মোদিজির আদর্শ উদ্বুদ্ধ হয়ে, বিজেপির আদর্শ উদ্বুদ্ধ হয়ে এবং তিনি যে হিন্দু হৃদয়ের সম্রাট শুধু নয়, কোটি কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষের মুক্তির অগ্রদূত হিসাবে আগামীকাল তিনি অবতীর্ণ হবেন। কারণ তিনি দু হাজার উনিশ সালের সিএ ভারতীয় নাগরিকত্বের আইন পাশ করেছেন। তাই মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং এই বিশ্ববরেণ্য নেতা, রাষ্ট্রবাদী প্রখর রাজনৈতিক ব্যক্তিত্ব মোদিজির সভায় আজকের পতাকা এখানে ধরবেন এবং আগামীকাল সবাই তারাও সকলে উপস্থিত হবেন।
কতজন যোগ দিল?
তিরিশটি পরিবার।
যারা জয়েন করলেন তাদের মধ্যে কি মতুয়া সম্প্রদায়ের?
হ্যাঁ, মতুয়া সম্প্রদায়ের আছে, বিভিন্ন সম্প্রদায়ের আছে।
এছাড়া তৃণমূল কংগ্রেসের?
সবই তৃণমূল কংগ্রেসের। তারা এই তোষণবাদের সরকারকে উৎখাতের ডাক দেওয়ার জন্য, মোদিজির হাত শক্ত করবার জন্য এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার তৈরি করবার জন্য আজকের এই তাহিরপুরের এই পুণ্যভূমিতে তারা আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির এটা বহির্গাছি অঞ্চল, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বহির্গাছি অঞ্চল।
English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।